আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের অনেকেরই ঘা হয়, ফোট হয়, অথবা কোনো কিছু দ্বারা যদি কোনো শরীরের স্থানে কাটা যায় এবং এই স্থানগুলো কোনো দুষ্ট লোক যদি দেখে তাহলে সেই ঘাগুলোকে এমনভাবে আবদ্ধ করে, এমনভাবে বান মারে, তো যার কারণে তার ক্ষত স্থানগুলো, জখমগুলো আর ভালো হয় না। তার ক্ষত স্থানটা আস্তে আস্তে এমনকি পচে যায় বা অঙ্গটা পর্যন্ত নষ্ট হয়ে যায়, কেটে ফেলতে হয়। তো এই ঘা যারা নষ্ট করে, মানে ঘাগুলোর ভিতরে যারা বান মেরে থাকে, এই জখমগুলো ভালো হতে দেয় না, এই ধরনের একটি গুরুত্বপূর্ণ তদবির, গুরুত্বপূর্ণ ঝাড়া নিয়ে উপস্থিত হয়ে গেলাম, গুরুত্বপূর্ণ একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়ে গেলাম আজকের মাঝে। আজকের এই মন্ত্রটি বা এই ভিডিওটি আপনারা পরিপূর্ণ দেখলে যদি কেউ কারো ঘাকে নষ্ট করে দেয়, কোনো কাটা স্থান বা এই ধরনের কোনো কিছু জখমকে তারা যদি এভাবে বান মেরে আটক করে দেয়, আপনারা খুব সহজেই আজকের এই ভিডিওতে দেওয়া মন্ত্রটির মাধ্যমে রোগীটিকে সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনি যদি আমার চ্যানেলে একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। আর ইতিমধ্যেই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেছেন তো আপনাকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আমরা আজকে সরাসরি মূল ভিডিওর দিকে যাব। স্কিপ করে দেখবেন না, কারণ কোনো একটা অংশ বাদ গেলে কিন্তু বুঝতে সমস্যা হবে।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
আমি শুরুতেই আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনবেন। মন্ত্রটি হচ্ছে, অমুকের ঘায়ে যে মারিয়াছে ভার, শীঘ্র কাটিয়া যা দোহাই আল্লাহর। আউয়ালেতে ঝাড়ে আল্লাহ, দ্বিতীয়তে নবী, তৃতীয়তে করে দম ফেরেস্তা সবই, ফেরেস্তারা সবই। দোহাই তোর, দোহাই তোর ধর্মের এলাহির কিরে, অমুকের ভার মারা শীঘ্র যা ছেড়ে। এটি হচ্ছে মন্ত্র। মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন। তো নিয়ম হচ্ছে মন্ত্রটি প্রয়োগ কেমনে করবেন, সেটি হচ্ছে যদি কাহারও ঘায়ে কেহ ভার মারে, অর্থাৎ ঘাউকে নষ্ট করে বান মারে, ঘাটাকে আটক করে দেয়, তাহলে উক্ত মন্ত্র তিনবার পড়ে রোগীর গায়ে আপনি ফু দিবেন। এক ঘটি পানি, অর্থাৎ মাটির ছোট্ট পাতিলের ভিতরে এক ঘটি পানি নিয়ে এসে এই মন্ত্র পাঁচবার পড়ে রোগীর উপর ফু দিবেন। ওই একইভাবে 2 থেকে 3 দিন আপনি রোগীকে ঝেড়ে দেবেন এবং পানিটা ওখানে পরে দেবেন। দেখবেন 3 দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনার রোগীর যেই জখমগুলো, এই জখমগুলো খুব দ্রুত ভালো হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, যা হোক, দেখা হয়ে যাবে আবার অন্য কোনো ভিডিওতে। আমাদের Jalali M TV ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।